আসসালামু আলাইকুম। তালাক টিভি সংবাদে আপনাকে ব্যাপক আমন্ত্রণ। আপনাকে লগে আছি আমি মইনুল। শুরুতেই সংবাদ শিরোনাম। হাঙ্গা দেশে চলতে আছে লকডাউন, আর এই লকডাউনের মধ্যে আমাদের দেশের ব্যাপক জনগণ খুবই খুশি, কারণ ইচ্ছে মতো চলাফেরা হেরা করতে পারতে আছে। আর হেরা প্রত্যেকটা দিন মনে হতে এক এক শুক্রবার। এই ছিল আন্তর্জাতিক সংবাদ। না, আর উল্টে দেখি না। দর্শক, চীন, রাশিয়া, মুর্শিদা, চীন, রাশিয়া, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ইরাক, তারা সবাই ভ্যাকসিন আবিষ্কার করতে আছে। কিন্তু এই কয়েকদিন আগে এক খবর দিচ্ছে না, আমরা এখন ভ্যাকসিন আবিষ্কার করতে পারিনি, আরো কথাটুকু বাকি আছে। যাই হোক, এখন আপনাকে সরাসরি লই যাবো আমাদের দেশের লকডাউনের কি কি পরিস্থিতি। আমাদের দেশের হায়দার, সে একজন রিপোর্টার, সে খাড়াই আছে। এই হায়দার, আপনি শুনতে পাইতে আছেন?
জি না, আমি শুনতে পাচ্ছি না। আপনি প্রশ্নটি আবার করুন।
হায়দার, আপনি শুনতে পাইতে আছেন?
জি, আমি এবারও শুনতে পেয়েছি, আগের বারও শুনতে পেয়েছি।
এই হায়দার, আপনি কেমন তারা কথা কন? তাই প্রথমবার কি হয়েছিল আপনার?
না মানে আমি আমার মাইক্রোফোনটি টেস্ট করে নিলাম।
আমি এখানে সংবাদ পড়তে বইছি, এখানে আমি কোনো টয়লেটে বই নাই। খবর কি হনের কয় দেই?
জি মইনুল, আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে লক্ষ লক্ষ মানুষ, তারা মাস্ক ছাড়া বাইরে ঘোরাফেরা করছে। এমনকি তাদের মধ্যে নেই কোনো নিরাপদ দূরত্ব, নেই কোনো মাস্ক, নেই কোনো স্যানিটাইজার।
এই হায়দার, আপনার পিছে তো একটা কাউয়াও নাই, আমি কিছুই দেখি না।
ব্লার করিয়ে রাখছি, আপনি এটাও বোঝেন না। আপনি রয়েছেন এখন মিরপুর স্টেডিয়ামে, আর মুই রয়েছি এখানে। ও হিন্দি এত দূরে ব্লার জিনিস দেখা যায়? আমি তো পিছন ব্লার করিয়ে আপনার দ্বারা রিপোর্ট করতে খাড়াইছি।
আল্লাহর রাস্তায় মাফ চাই, আপনি খবর কন।